জিলকদ জিলহজ মহরম রজব এই চারটে মাস হচ্ছে আল্লাহর কাছে সম্মানিত মক্কার মদিনার মানুষরা আইয়ামে জাহেলিয়াতের পরে এ মানুষগুলো এই সম্মানিত মাসগুলোতে সাহাবির ধনুল্লাহ আনুক মাজমাইন আছে এরা এই মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করতো না জ্ঞানজাম ফ্যাসাদ করতো না ঝগড়া বিবাদ করতো না মারামারি করতো না আর আমাদের এই সময়গুলোতে এই চারটা মাস যে সম্মানিত মাস অনেকের এই ফিলিংসও নাই মারামারি আরো বেশি করে কাজ আরো বেশি করে কথা বলেন ঠিক না আল্লাহ সুভানবু কি বলছেন ফালাত আং ফুসাকুম আল্লাহ সোহানবু বলছেন যে এরা কি করে না একে অপরের সাথে ঝগড়া বিবাদ মারামারি জুলুম অন্যায় অত্যাচার এগুলো করে না কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ এগুলো করে মহরম মাস যখনই কথা আসে যে সম্মানিত মাস তাহলে এই সম্মানিত মাসগুলোতে আমরা ঝগড়া বিগ্রহ মারামারি তারপরে একে অপরের ক্ষতি করা এগুলো আমরা করব না এই অন্তত এই চারটা মাসে অন্য মাসে তো আমরা করবো না কি অন্য আশাও করা যাবে না মহরমের বিষয়টা যখন আসে ভাই তখনই আমাদের আশুরার দশ তারিখ মানে মহরমের যে দশ তারিখটা এই দশ তারিখের বিষয়টা আমাদের মাথায় চলে আসে পেয়ারা হাবিব সাল্লি আসাল্লাম মক্কা থেকে মদিরায় হিজরত করলেন হিজরত করার পরে দেখতে পেলেন সেখানকার ইয়াহুদিরা রোজা রাখছে আল্লাহ নবী সাল্লাহ আলাই আসাল্লাম জিজ্ঞেস করলেন এই রোজাগুলো কিসের রোজা জবাব দেওয়া হলো মুসালাইহিস্লা সালামকে যেহেতু আমরা অনুসরণ করি আল্লাহ রব্বুল আলমিন ওই মুসালসাল্লাহাতামকে ফেরাউনের অত্যাচার থেকে জালিম ফেরাউনের কাছ থেকে মুক্তি দিয়েছিলেন এই মহরম যেহেতু বন ইসরায়েলকে আল্লাহ রব্বুল আলমিন মুক্তি দিয়েছিলেন আমরা শুক্রিয়া আদায় করে এই জন্য একটা দিন নজর রাখি নবী জবাব দিলেন বন ইসরায়েল মুসাতলাম তোদের তোমাদের কাছে যেমন প্রিয় তার চাইতে বেশি প্রিয় আমার কাছে সুতরাং আমরাও রোজা রাখবো আল্লাহ নবী ওদের সাথে সাদৃশ্য রেখে রাখেন নাই বরং মৌসা নবিক আল্লাহ যে মুক্তি দিয়েছিলেন এই জন্য রোজা রাখা শুরু করলেন বলুন বাহান আল্লাহ এই জন্য আল্লাহর নবী বলেছেন খলিফুল মুসরিক ইন মুসরিকদের বিপরীতে গিয়া ইয়াহুদিদের বিপরীতে গিয়া রোজা একটা না রোজা রাখবার দুইটা হয় নয় তারিখ দশ তারিখ অথবা দশ তারিখ এগারো তারিখ এই দুইটা রোজা কেউ যদি আসরার এই সময় রাখে আল্লাহরনবী কি বলছেন শিয়া ভৈয়া ও শুরা আথা আল্লাহ ইয়ু কাফেরা সানাত কবলা অথবা ইউকা ফিরাজ সানাত মা আল্লাহ নবী বলছেন কেউ যদি এই আসরার দিবসের রোজা রাখে আল্লাহ আল্লাহর বলাবিন তার পূর্বের এক বছর আর পরবর্তী এক বছরের গুনা খাদাগুলি মাফ করে দিবে হে তাহলে রোজা রাখবো কয়টা নয় দশ অথবা দশ এগারো এই দুইটা রোজা যদি কেউ রাখে পূর্বের এক বছর পরবর্তী এক বছরের গুনাহ মাফ করে দিবেন আমার আল্লাহ সুফান হব তালা বলেন মহরমের এই দশ তারিখ আমরা মনে করি যে শুধুমাত্র শাহাদাতের কারবেলাকে কেন্দ্র করেই এই দশ তারিখ আমাদের কাছে এত গুরুত্বপূর্ণ বিষয়টা কিন্তু এরকম না শাহাদাতের কারবালার ঘটনা সম্ভবত একষট্টি হিজড়িতে ঘটেছে এর চাইতেও আরও শত বছর শত শত বছর আগে ঘটনা ঘটে যাচ্ছে ফেরাউনের সাথে মুসা হিসালামের ঘটনা তো ফেরাউনকে আল্লাহ সুহান ওবাদালা পানিতে ডুবিয়ে মেরেছিলেন মোসা আলাইহ সাল্লা সাল্লামকে আল্লাহ সোহান আবু তালা তার গোত্রীয় লোকদের সাথে একত্রিত করে আল্লাহ সোহান আবু তালা সাগরের বুক চিড়ে আল্লাহ রব্বুল রাস্তা নির্মাণ করে মোসা নবীকে পার করেছিলেন জোর বলেন সোহার আল্লাহ যে সমস্ত মহজেজা যা নবীকে দিয়ে দেওয়া হয়েছিল আল্লাহ সোহান আবু তালা দিয়েছিলেন বগলের শুভ্রতা হাত দিলে সাদা আলো বের হতো আল্লাহ আকবর বলেন হাতে একটা লাঠি আল্লাহ তালা দিয়েছিলেন এমন লাঠি সাগরের পানির উপরে আঘাত করেছিল সেই সাগর দ্বিখণ্ডিত করে আল্লাহ একটা রাস্তা না বরং রাস্তা নির্মাণ করে দিয়েছিলেন এটা কি হয়েছে সাইজ করার জন্য ফেরাউন সমস্ত রাজ্যের জাদুকরদেরকে বললো যে আমন্ত্রণ জানাইলো আর কি যে আমার এখানে আসবি মোসাকে সাইজ করা লাগবে মোসাকে সাইজ করা লাগবে আর সাপটাপ নিয়ে আসিস বেশি করে তো যত সাপুড়ে ছিল জাদুকর ছিল সব একত্রিত হইল আজকে মৌসার একদিন কি আমার একদিন আজকে মৌসারে দেখা দেব জাদু দেখার জন্য গোটা অঞ্চলের মানুষগুলো একজন একজন করে আলাদা আলাদা হয়ে কেউ দলবদ্ধ ভাবে কেউ সারিবদ্ধ ভাবে ওই যে মাহফিলে মানুষ যায় না সমাবেশে যায় না কেউ যাচ্ছে লচিমন নিয়ে করিমন নিয়ে কেউ যাচ্ছে বাসে চোরা কেউ যাচ্ছে গাড়ি নিয়ে কেউ হবে অটোতে চইরা আছে না এরকম মনে করেন তখন তো গাড়ি নাই বিভিন্ন মাধ্যমে মানুষ কেউ একত্রিত হয়ে কেউ আলাদাভাবে কেউ দলগতভাবে আসতেছে আজকে তোর একদিন কি আমার একদিন মূসাকে আজকে ফের সাইজ করবে ওই জাদুকররা তোদের জাদু দেখানো শুরু কর মূসা তো ধতমতো খেয়ে গেছে আজকে করব কি এত বড় বড় জাদুকর আজকে তো আমি শেষ আল্লাহ আমি তো ভয় পাইতেছি ফোন ছাড়া কিন্তু আল্লাহর সাথে মূসা নবী কথা বলতে পারতো সোহান আল্লাহ আপনার তো কার্ড লাগে নেটওয়ার্ক লাগে আবার ফাঁকা জায়গা লাগে না হলে কিন্তু নেটওয়ার্ক আটকায় যায় আর মোসা নবী ফোন নাই মোবাইল নাই টেলিফোন নাই ডিরেক্ট আমার আল্লাহর কল দিতে পারতো সোবাহ আল্লাহ বলেন আর আমার আল্লাহ ডিরেক্ট জবাব দিত কি পাওয়ার ছিল আল্লাহ আল্লাহ কি করবে এখন ভয় তো পাইতেছি হই মোসা চিন্তা করিস না আগে শুরুটা করুক ওরে ভাই সাপ যখন সারা শুরু করেছে মোসার দিকে হেউ করে দৌড়াইতেছে আল্লাহ আল্লাহ সুবাহ বলতে বলতেছে মোসা ভয় পাস না ও মোসা আল কি ও তুই নিক্ষেপ কর তোরা লাঠিটাকে আল্লাহ সব আর যখন ইশারা করলেন মোসা খালি লাঠিটা ফেলছে অজগর হইয়া এত মোটা হইছে সাপটা হা করছে মনে করেন একটা নিঃশ্বাস মারছে সমস্ত সাপ গুলো করেন ওই মতো সাপের মুখে যায় অজগরের মুখে যায় ঢুকছে সব সাপায় খেলেছে আল্লাহ আবার বলেন শেষ জাদুঘররা এবার এদিক সেদিকে তাকায় ফেরাউন কয় তাকাসকে কি জাদু করলি মুসার সাপ দেখি একাই সব দুসবাইলো মানে বাংলাদেশের মানুষ যদি দেখতে বলতে কি রে কথা বুঝেন ও তো ও সাপ তো দেখি সব খেয়ে ফেলাইলো ফেরাউন বলতেছে বুঝতেছি বুঝেছি তোদের চাইতে মোসাও নয় বড় জাদুকর জাদুকররা বলতেছে ফেরাউন জাদুর খেলা না রে খেলা অন্য জায়গায় ও ফেরাউন আজকে থেকে আমরা বুঝে গেছি তুই আসলে নকল খোদা আমাদের আসল খোদা ওই মুসার খোদায় আমরা ইমান আনে ফেললাম বুঝছেন এবার ফেরাউন বলতেছে আজ তোর একদিন কা আমার একদিন নিয়ে আইলাম ভাড়া করে আমি ইমান আনলি না আমার ওপরে মুসারে সাইজ করতে পারলি না আমার ওর উপরে ইমান আনসোস খেয়াল করেন মোসা আলহিসাল্লা আল্লাহ সোহানব তালা যে লাঠিটা দিয়েছিলেন এটা সাধারণ কোনো লাঠি ছিল না এটা ছিল মৌসার মহেজা আল্লাহর পক্ষ থেকে নবীকে যেটা আল্লাহ তালা দিয়েছিলেন সোহান আল্লাহ লক্ষাধিক ফেরাউন বাহিনী মূসাকে ধাওয়া করল এই আসুরার দিনে দশ তারিখে পেছন থেকে মৌসা আলহিসাম ফিরে ফিরে দেখলেন লাখ লাখ সৈন্যবাহিনী বন ইসরায়েলকে ধাওয়া করেছে মোসার সঙ্গে আছে বারোটা দল বন ইসরায়েলের আল্লাহ রাবুল আলমিন কি ইশারা করলেন আল্লাহ এই যে এত বড় বাহিনী ইনি আমাদের পেছনে ধাওয়া করেছে কিভাবে আমরা পার হব কয় মোসা চিন্তা করিস না সাগরের ধারে যা যেমনি গিয়েছে আল্লাহ এত এত পানি এই জলসীমা এই যে জলরাশি কিভাবে পার হব আমার গমকে আমার গোত্রকে কিভাবে আমি বাঁচাবো আল্লাহ রব্বুল আলমিন বললেন মোসারে তোর হাতে যে লাঠিটা ছিল ওই লাঠি দিয়ে আঘাত কর লাঠি দিয়ে আঘাত করা হলো একটা না দুইটা না বারোটা দলের জন্য আল্লাহ রব্বুল আলমিন বারোটা রাস্তা সাগরের বুক চিরে বানিয়ে দিলেন মো সালে হিসালু দিনে যখন পার হয়ে গেলেন দশিমহর পার হয়ে যাওয়ার পরে ফেরাউন বুকতেছে মুসার জাদু তো ভালোই কাজে লাগছে মায়ের সাগরের বুক যেটা রাস্তা বানাই দেবে মুসা দেখি ওর রাস্তা দিয়ে ওর আজকে খাইছি ফেরাউন তার দল ফল নিয়ে এবার বাইরেছে হাঁটা দে দৌড়ান দে সাগরের মাঝদে দিয়ে মুসা এই হিসাল সালাম যখন ওপারে চলে গেছেন ফেরাউন মাঝখানে গিয়েছে অমনি আল্লাহ রব্যুল আন জলরাশিগুলোকে জলরা সেগুলোকে মিলিয়ে দিলেন ফেরাউন এবার হাবু ডাবু খায় আর বলে মুসার আল্লাহ এখন বিশ্বাস করছি আল্লাহ তুমি আমার মাফ করে দাও যা করছি ভুল করছে আল্লাহ বলছে আল আ আল আন এখন তুই ইমান বদমাসের ঘরের বদমাস আর সুযোগ দেওয়া হবে না মেরে এলাইছি আল্লাহ মার বলেন না এখন তুই মানে এখন মানে ইতে পড়ছে না বাটে পড়ছে না এখন এখন বলতেছে আমি ইমান আনতেছি কাজ হবে কে ভাইরা আমার এই সমাজের কিছু মানুষ আছে এরকম কেমন জানেন যখন সুখে থাকে হুজুরদেরকে বাস দেয় সুখে থাকলে ইসলাম নিয়ে কটাক্ষ করে সুখে থাকলে নবীর দুশ্মনে করে সুখে থাকলে নবীকে গালমন্দ করে আর যখন একটু বিপদে পড়ে ঢাকা মেডিকেলে ভর্তি হয় তখন বলে আল্লাহর মানে আল্লাহর নবীরও মানে সবাই রে মানে হুজুর একটু দোয়া করেন যেন আল্লাহ আমার সুস্থ করে দেয় এ সমস্ত জালেমগুলো ফেরাউনের মতো আল্লাহর আদালতে দাঁড়াবে ঠিক কিনা ব্যবহারে আমার নবীকে যেই গালি দেখ না কেন নবীকে যেই সমালোচনা করুক না কেন ইয়াহুদি খ্রিস্টান হিন্দু তার স্বাধীনতা আছে সে তার ধর্ম পালন করবে কিন্তু কোনো মুসলমানের বাচ্চা যখন তার সামনে কোনো মুসলমান অথবা কোনো অমুসলিম আমার নবীকে আমার আল্লাহকে কটাক্ষ করবে চুপ করে কোনো মুসলমান বসে থাকতে পারে না প্রতিবাদ করবে তার ব্যাপারে ঘৃণা পেশ করবে ঠিক না যেই করুক যখনই করুক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সম্মান ইজ্জত রক্ষা করা এটা আপনার আমার জরুরি পার হয়ে গেছে শুনেন বনি ইসরাইল ভাই আগে থেকেই কিন্তু একটু বিখাউজ মার্কা বারোটা দল নিয়ে পার হয়েছে না সাগর শুনেন আপনারা হয়তো অনেকে গিয়েছেন ওই যে মাদায়নের সালে মানে মাঝখানে একটা সাগর ওই পারে মিশরের আলেকজান্দ্রিয়া আর এপারে হচ্ছে সৌদি আরবের বর্ডার আমি গিয়েছি ওই এলাকায় মদিনা থেকে প্রায় আটশো কিলোমিটার দূরে তো মুসা নবী যখন সাগরের এই পারে চলে আসলো এই যে দৌড়াইছে এতক্ষণ বনী ইসরায়েলের এই লোকগুলার এখন পিপাসা লাগছে তো বলতেছে মুসা ফেরাউন মোরসা মানলাম শত্রু নাই আল্লাহ পানি মিলিয়ে দিস পিপাসা যে লাগছে এই সাগরের লোনা পানি তো খাইতে পারতেছি না তো কি করতে হবে তোমার আল্লাহরে কল দাও আল্লাহরে বলো পানির ব্যবস্থা করতে বুঝলেন মোসা বলতেছে আল্লাহ পানি তো খাইতে চাই পিপাসা লাগছে কি করবো হাতের লাঠি আছে না দে বাড়ি মাটির উপরে দিসে মুসারবি মাটির উপরে লাঠি দিয়ে একটা বাড়ি অমনি আল্লাহ সুহার হাত একটা ঝর্ণা বের করে দিয়েছেন এবার মুসা আলহিসাম বলতেছে ওই কমের লোকেরা এই যে পানি বাইর হচ্ছে এখান থেকে মিঠা পানি খা মিষ্টি পানি আল্লাহ আকবর বলেন বারোটা দল ছিল বন ইসরায়েল কত পদ খাস দেখেন কয় মুসা দল আছে বারোটা পানির ঝর্ণায় এক টাকা কে এক ঝর্নার পানি কি এক গেলাস না এখান থেকে তো শত শত গ্লাস পানি বাইর হচ্ছে বারোটা দলের লেগে বারোটা ঝর্ণা বাইর করে তোমার আল্লাহ কইয়া আচ্ছা মায়ের কি ওপরে দেওয়া দরকার না নিচে জোরে খান কাঁচা কনসি দিয়ে যদি লুঙ্গিটা তুলে কতক্ষণ বাড়ানো যাইতো বদমাসের একটা লিমিট থাকা দরকার চৌধুরী বংশের লোক যেই ঝর্ণা থেকে পানি খাবে যেই কল থেকে পানি খাবে খান বংশের লোক আমরা এই কলে মুখই লাগাবো না তার মানে চরিত্র খারাপ ঠিক না প্রিয় ভাইরা আমার মুসা বলতে আল্লাহ করলাম বিপদে কি কি পানি যে খাইতে যাচ্ছে এখন এক গোত্র আর এক গোত্রের ঝর্ণায় মুখ লাগাবে না আল্লাহ বলতেছে মুসা চিন্তা করিস না যা তোর গোত্র যেহেতু এরকমই সাইজ আমি পরে করব সমস্যা নাই আগে পানিটা খাওয়া লই কয় মুসা লাঠিতে আরেকটা বাড়িতে বাড়িটা দিছে এবার বারোটা ঝর্ণা বাইর হয়ে গেছে আল্লাহ আল্লাহ পবিত্র সুবাহানি বেসরাবা বাকার মধ্যে বলছে আল্লাহ সুবাহ বারোটা ঝর্ণা সেখান দিয়ে বের করে দিয়েছেন আমরা গিয়েছিলাম সেখানে যাওয়ার পরে এখনো এই মানে মরুভূমির মধ্যে বালুর নিচ থেকে পানি উঠে সৌদি আরবের এরা বলে যে এটাই সেই ঝর্ণা অনেকে বিশ্বাস করে অনেকে বিশ্বাস করে না তবে পানিটা মরুভূমির মধ্যে থেকে বের হচ্ছে আল্লাহ সুহান তারা এখন আলামত রেখে দিয়েছেন যেই পাহাড় ভেদ করে মুসা আলি হিসালাতাম সাগর থেকে পাহাড় টপকে যে এসেছিল পাহাড় ভেদ করে এসেছিল আল্লাহ সুহান তালা দেখেন এই সাগরের কিনারাতেই কিন্তু পাহাড় আছে ওই যে লাঠি আঘাত করেছিল না এমন পাওয়ার সাগরের মাছ দিয়ে তো রাস্তা হয়েছে সাগর সাগরের কিনারায় যে পাথরের পাহাড় ছিল এই পাহাড় পাথরের পাহাড় পর্যন্ত ফেটে গিয়েছিল দাগ এখনো আছে আমরা দেখিয়েছিলাম আরাবিকা ফেলাই ইতিহাস বেত্তারা বলেন যে এটাই সেটা আমার বলার উদ্দেশ্য হচ্ছে আশুরার দিবস বা আশুরার সময় যখন আসে তখন শুধুমাত্র আমরা হজরত হুসাইন রাদি আল্লাহ তালানহুকে নিয়েই কথা বলি কিন্তু আশুরার যে কিছু দাবি আছে